আমি কেরামত পর পর করে দিয়া খাওয়া আমার আমানত। হালার বাই করিম, আমারে দেখিয়া যে তুমি মুতাত বইছো, আমি কি তাই কান বুঝি নানি?
মারি লাইছে ই আলার ফুয়া তো ওবাই দিয়া আর দেখরাম।
বালা করি জন্মর মুত মুতিলাও, আমি আরাম।
এ আল্লাহ, ও সুৎকুরের রাত কি তুমি আমার উদ্ধার করো।
এই দুনিয়ায় কিতা তুমি একলা চালাকনি?
ও কেরামত চানি।
হালার পুয়া পিসলা গুগু, আইজ বাগিয়া কই যাইতাই, আর আমারে দেখলে তোমার মুতে ধরিলাই নাইনি।